আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি বিশ্ব বেশ উত্তপ্ত অবস্থায় বিরাজ করছে। এক প্রাঙ্গণ থেকে আর এক প্রাঙ্গণে ছড়িয়ে পড়েছে যুদ্ধের বাতাবরণ। বিশেষ করে বিশ্ব রাজনীতিতে নতুন করে উত্তেজনার আগুন জ্বলতে শুরু করেছে। সাম্প্রতিক এক প্রতিবেদনে জানা গেছে, রাশিয়া সরাসরি ভেনেজুয়েলায় তাদের সামরিক শক্তি মোতায়েন করেছে, বেড়েছে তাদের উপস্থিতি। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের ঘাঁটিতে দেখা গেছে রুশ সামরিক বাহিনীর জাহাজ, হেলিকপ্টার ও উচ্চ প্রযুক্তির অস্ত্রশস্ত্র। এই পদক্ষেপকে অনেকেই বলেছেন যুক্তরাষ্ট্রের দরজায় সরাসরি ধাক্কা। বিশ্লেষকদের মতে এটি শুধু একটি সামরিক মোতায়েনই নয়, বরং এটি একটি সুস্পষ্ট বার্তা। রাশিয়া এখন আর কেবল ইউরোপ নয়, আমেরিকার দরজায় দাঁড়িয়েও ও চাপ সৃষ্টি করতে প্রস্তুত। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো রাশিয়ার এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে বলেছেন, আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে প্রস্তুত, রাশিয়া আমাদের বন্ধু এবং প্রতিরক্ষায় আমাদের পাশে থাকবে। অন্যদিকে ওয়াশিংটনে চলছে তীব্র কূটনৈতিক আলোড়ন। হোয়াইট হাউস এক বিবৃতিতে জানিয়েছে, রাশিয়ার এই পদক্ষেপ মার্কিন জাতীয় নিরাপত্তার প্রতি হুমকি এবং আমরা এর কঠোর জবাব দেব। উল্লেখ্য, ভেনেজুয়েলা দক্ষিণ আমেরিকার একটি গুরুত্বপূর্ণ ও সমৃদ্ধশালী দেশ এবং যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড থেকে যা কয়েক হাজার কিলোমিটার দূরে অবস্থিত। এই অবস্থানকে কাজে লাগিয়েই রাশিয়া কার্যত যুক্তরাষ্ট্রের সামনে এক নতুন যুদ্ধের মাঠ সাজিয়ে ফেলেছে। বিশ্বব্যাপী এই ঘটনাকে কেন্দ্র করে বাড়ছে আতঙ্ক ও উৎকণ্ঠা। কেউ কেউ বলেছেন এটি হয়তো নতুন এক ঠান্ডা যুদ্ধের সূচনা, আবার কেউ কেউ মনে করছেন এটি ইউক্রেন যুদ্ধের পাল্টা চাপে রাশিয়া এবার আমেরিকাকে তার ঘরেই জবাব দিচ্ছে। এই মুহূর্তে নজর রাখতে হবে দুই পরাশক্তির দ্বন্দ্বমুখর পদক্ষেপের দিকে। উত্তেজনা যদি আরও বেড়ে যায় বা বাড়ে, তাহলে বিশ্ব আবারও এক ভয়াবহ সংঘাতের দিকে ধাবিত হবে। হয়তো সেটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে পারে। এমনিতেই মধ্যপ্রাচ্য, Yemen, Myanmar, Thai, Cambodia, Sudan সহ নানান জায়গায় বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে যুদ্ধ লেগে আছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।